এটাই করা লাগবে। তুই
Thank you.
বড় বিষয় সেটাই।
Perfect.
কে সাগর ভাই?
হ্যাঁ, আরে রাকিব, কি খবর?
এই তো ভাই ভালো।
হ্যাঁ
আমি শুনলাম আপনি নাকি কোন যেন পার্টির সভাপতি হচ্ছেন।
হ্যাঁ, জনগণ আমাকে নির্বাচিত করে দিছে, আমি এখন সভাপতি হচ্ছি। তোর কোনো কাজকর্ম লাগলে আমার কাছে আসবি, বুঝতে পারছিস?
আসবো ঠিক আছে ভাই।
হ্যাঁ,
আপনি আশপাশ দিয়ে দেখি ভাই চোর দিয়ে ঘেরা।
মানে
আপনি হয়তো জাকলে ঘুরিচ্ছেন ভাই, তাই তো আগের সরকার আমলে চোর ছিল, চুরি চামারি করে অনেক কিছু করছে ভাই।
হ্যাঁ, এই থাম থাম থাম, এই তুই যা, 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 যা। এই শুনে, আরে গাধা, তুই এই যে রাজনীতি বুঝিস না তো, মুই ওই সরকারের সময় চুরি করেছে, তাহলে আমি তো চুরি করিনি, আমি কেবল মনে কর যে আমার পার্টি রিয়ে হচ্ছি, সভাপতি হচ্ছি।
হুম। না, হ্যাঁ সব।
এই চুরি চামারি যেটা বিষয়টা আছে সেটা তুমি ভালো জানো।
হ্যাঁ, তা তো অবশ্যই ভালো জানি।
হ্যাঁ, ওই ভালো জানে না? আমি এখন যে চুরিটা করব সেটা আমি কুড়ি থেকে করবো, অক থেকে জানে জানি করবো, ওই জন্য কিছুদিনের জন্য রাখেছি, বুঝিস নি বিষয়টা তো?
হ্যাঁ ভাই, সব আপনার সব কথা শুনে একটা জিনিস বুঝতে পারলাম, চোর চোরে কি চিনে।
হ্যাঁ, হুম, কি বুঝলু? হ্যাঁ
কারণ ওই চুরি করে কি সিস্টেমে চুরি করছে ওই জিনিসটা আপনি মানে শিখার জন্য ওর কাছ থেকে প্রসেস গুলো জেনে নিচ্ছেন।
হ্যাঁ
তাহলে আপনি আসলে তো বড় মাপের চোর একটা।
হ্যাঁ,
আপনিও তো চোর একটা বড় মাপের।
কি কয় কি কয় এটা, কি কয় এটা?